সমর্থকরা আমাদের টেলিভিশনে বেশি এখন দেখতে দেখতেছেন, এটা আমরা বুঝতে পারতেছি। সত্তর ভাগ দর্শক মনে করেন আপনি যেটা ঠিক করতেছেন।
কারণ আমরা আমরা তো জনগণের পক্ষে কথা বলছি, দেশের পক্ষে কথা বলছি এবং সঠিক কথা বলছি, সেই জন্যই বাংলাদেশের মানুষের উপরে কিন্তু আমাদের অনেক আস্থা।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আমি ওকে, আমরা কতগুলি কুইক প্রশ্ন করতে চাই যে এই কথা ঠিক হিস্টোরিক্যালি জিয়াউর রহমানই জামাত ইসলামীকে বাংলাদেশে রাজনীতি করার সুযোগ করে দেন, পরবর্তীতে বিএনপি নেতা খালেদা জিয়া সরকারে নেতৃত্বে সরকারে জামাতের দুইজন শীর্ষ নেতৃত্ব শীর্ষ নেতা মন্ত্রী হয়েছিলেন।
জি
আমরা দেখেছি বিভিন্ন সময় পনেরো বছরে আওয়ামী লীগের বিভিন্ন কর্মকাণ্ডে যেখানে আপনারা নিপীড়িত নির্যাতিত হয়েছেন, বিএনপি কিন্তু বা বেগম খালেদা জিয়া কিন্তু আপনাদের পক্ষেই কথা বলতে চেয়েছেন বা চেয়ে বা যতটুকু পেরেছেন করেছেন। কিন্তু আপনারা এখন মানে বেশিরভাগ সময় বিএনপির নিন্দামন্দ করেন। কোনো কোনো সময় আমরা দেখি যে সেই নিন্দামন্দের ভাষা খুব সাংঘাতিক রকমের আক্রমণাত্মক হয়। আমরা দেখেছি যে একজন শুধু বিএনপির প্রতি না, এখন একটা ডাকসু ইলেকশন হইতেছে, সে ডাকসু ইলেকশনে যে ছাত্র প্রতিনিধি দাঁড়িয়েছেন তার তারে আক্রমণ করে ভাষা, বিশেষ করে অনলাইনে, সেইটা অত্যন্ত মারাত্মক। এইটা কি মনে হয় তাহের ভাই আপনারা ডেলিবারেটলি বিএনপির এগেনস্টে ঘৃণা ছড়াইতেছেন বা বিএনপিকে একটা দল হিসেবে দেখাইতে চাইতেছেন, যেটা আপনারাই প্রথম বলছেন যে আমরা আরেকটা জালিমের কাছে যাইতে চাই না, এইটা কি পলিটিক্যালি মানে মানে এটা কি ঠিক হইতেছে কিনা বিষয়টা? আমি একটু আপনার কাছে।
না, একেবারেই ঠিক, একেবারেই ঠিক হচ্ছে না, একেবারেই নিন্দনীয়। আমরা কখনোই এটাকে এনকারেজ করি না। এটা আমাদের লোকেরা বলুক বা বিএনপি বলুক, এখানে ভাষার সৌন্দর্য মাধুর্য রেখে কেউ কারো পজিটিভ ক্রিয়েট করতে পারে। আমি ব্যক্তিগতভাবে এবং দলীয়ভাবে এটা সাংঘাতিক এটার বিরুদ্ধে, এটা হতে পারে না।
হুম
এক। দুই নম্বর হচ্ছে আপনি যেটা বলেছেন জিয়াউর রহমান সাহেব পিপিআর যেটা করেছিল পলিটিক্যাল পার্টি রেগুলেশন, তার ভিত্তিতে আওয়ামী লীগকে উনি এখানে কাজ করার সুযোগ দিয়েছেন, আমাদেরকেও দিয়েছেন, কারণ আওয়ামী লীগ বাকশাল থেকে অঞ্চল করেছিল।
হুম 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 জি
আসলে রাজনৈতিক রাজনৈতিক অ্যালায়েন্সটা পারস্পরিক স্বার্থে হয়, জামাতের স্বার্থেই এটা বিএনপি করছে না, বিএনপির স্বার্থেই জামাত করছে না।
হুম
আমরা যখন পড়ি যে দুইটা দলের মিউচুয়ালি ইন্টারেস্টেড হয়েছে, ধরেন জিয়াউর রহমানের যে গণভোট হয়েছিল সেখানে তো ওনার কোনো দল ছিল না, প্রেসিডেন্ট হিসেবে হানা ভোট যেটা ছিল সেখানে কিন্তু বিএনপি ছিল না, আমরাই ছিলাম এজ এ পার্টি।
হুম
আমরা কিন্তু ওনার ইলেকশনটা পার্টি হিসেবেও আমরা পার্টিসিপেট করেছিলাম।
হুম
বিএনপি তো হচ্ছে তারা অনেক পরে, তো সুতরাং এবং উনি প্রেসিডেন্ট হওয়ার পরে ওভারঅল বাংলাদেশের মাল্টি পার্টি সিস্টেম উনি এস্টাবলিশ করেছেন এবং সেই সুযোগে আমরা অ্যাপ্লাই করেছি, we got it.
রাইট
B N P Awami League apply করেছে, Awami League got it. So it's overall it's a very good contribution to the nation and consequently we are benefited, আমরা বেনিফিট ছিলাম।
হুম
এরপরে আপনি আসেন যে নাইনটি ওয়ানে বিএনপি তো মার্জিনালি একটু ক্ষমতা সরকার গঠনের জন্য ওনার উইক এ ছিল, লিমিটেশন ছিল।
হুম হুম দরকার ছিল আপনাদের আঠারোটা সিটের।
আমরা এবং আমরা গিয়ে without any condition, without any source of benefit আমরা বঙ্গভবনে গিয়ে অফিসিয়ালি চিঠি দিয়ে বিএনপিকে সমর্থন করেছি এবং সরকার।
hmm না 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 না, কারণ আপনি তো আওয়ামী লীগকে ঠেকাইতে চেয়েছিলেন যে আওয়ামী লীগ যাতে না আসে ক্ষমতায়।
না, এক আমি দুটা কথাই বলছি আপনাকে, যে প্রত্যেকেই তার নিজস্ব রাজনীতির স্বার্থের বিশ্লেষণেই একে অন্যকে হেল্প করছে।
জি, রাইট রাইট
এমন না যে বিএনপি আমাকে খুব হেল্প করছে আমাকে দয়া করে, অথবা জামাত ইসলামী বিএনপিকে সরকার গ্রহণ করতে দিচ্ছে দয়া করে, ব্যাপারটা এরকম না।
হুম হুম
আমাদের অ্যানালাইসিস ছিল যে এই মুহূর্তে বিএনপিকে গভর্নমেন্ট ফর্ম করতে দিলে দেশের এবং আমাদের জন্য better than Awami League would form the government.
right right. কিন্তু তারপরে আমরা যদি কথা আসি, জামায়াত শত্রুটা কেন হইল বিএনপির? মানে কেমন শত্রু হইছে যে, মানে ধরেন আমি যদি প্রশ্ন করি, জামায়াত বিএনপিকে দুর্নীতিবাজ কইতেছে, এখন বিএনপি দুর্নীতিতে সবচেয়ে বেশি দুর্নীতি করছে দুই হাজার এক থেকে দুই হাজার ছয়।
না, আমি
সেই সময় আপনারা সরকারে, আপনাদের দুইজন মন্ত্রী সেখানে, আপনারা সেই দায় গায়ে না নিয়া বিএনপিকে বকাবকি করতেছেন, এটা কেমন কথা?
প্রথম কথা হচ্ছে আপনি যেটা বলছেন যে আমাদের দুইজন মন্ত্রী ছিল, সেই হিসেবে ইনডাইরেক্ট একটা দায় দায়িত্ব তো থাকে, আমি এটা অস্বীকার করব না।
জি হ্যাঁ, ডিরেক্ট দায় দায়িত্ব, উনারা ক্যাবিনেটে বসতেন তো,
না না, ডিরেক্ট নাই, ইনডাইরেক্ট। ডিরেক্টটা নাই এই জন্য বলছি, জামাত দুইজন মন্ত্রী ছিল out of forty eight out of forty, তারা পুরো ক্যাবিনেটকে কনভিন্স করার মতো তাদের সেই ইমপ্রেস ছিল না। কিন্তু what Jamaat did,
কিন্তু তারা ক্যাবিনেটে, কিন্তু আমি এটা বিশ্বাস করি জামাতের দুইজন মন্ত্রী এখানে ছিলেন, ক্যাবিনেট যদি কোনো অন্যায় দুর্নীতির ডিসিশন নিতেন, প্রধানমন্ত্রী যদি নিতেন, তারা হয় সেটার প্রতিবাদ করতেন অথবা পদত্যাগ করতেন, তার কোনোটাই তারা করেন নাই।
না আমি
পুরো টার্ম মন্ত্রী ছিলেন।
না ওটা না ওটা করেন নাই একটি কারণে আমরা ডিসকাস করছি, তাহলে গভর্নমেন্ট ডিস্টাবিলাইজ ডিস্টেবিলাইজ হয়ে যাবে এবং দেশের জন্য এটা ক্ষতি হবে।
ইমান বড় না গভর্নমেন্ট বড় তাহের ভাই? আপনি যদি তখন পদত্যাগ করতেন, গভর্নমেন্ট ডিস্টাবলিশ তো হয়েছে না, গভর্নমেন্ট রাখতে পারছেন আপনি?
না, দুইটাই একসাথে। হ্যাঁ,
পনেরো বছর রাখতে পারেন নাই।
না পারি নাই পারি নাই কিন্তু আমাদের কনসিডারেশন ছিল তাই। এবং এটা আপনার সমালোচনা করতে পারেন যে আপনি এই কনসিডারেশন না করে আপনি স্ট্রেট কাট একটা বিদ্রোহ করে দিতেন। আমি এটা নিয়ে বিতর্ক করতে চাই না, could be could be but কিন্তু আমাদের কনসিডারেশন ছিল যে আমরা গভর্নমেন্টকে ডিস্টেবিলাইজ করা এবং নিজেদেরকে যে কোনো ধরনের দুর্নীতি থেকে নিজেদেরকে রক্ষা করা, এবং ওনাদের দুজনের দুর্নীতিমুক্ত এই অবস্থানটা for five years as a member of parliament, member of the ministry, জামাতকে তো অনেক হাইটে নিয়ে গেছে এবং ইট এস্টাবলিশড যে জামাত is not indulge in any corruption.
যে আমার আশেপাশে সব দুর্নীতি করছে, শুধু আমি দুর্নীতি করি নাই, এটা হইল তাহের ভাই?
না, অ্যাটলিস্ট আমি করি না এই কারণে বাকি দিকে থামানোর মতো আমার সেই শক্তি বা সামর্থ্য ছিল না।
আমি শেষ মুহূর্ত পর্যন্ত লয়াল থেকে গেলাম একজন দুর্নীতিগ্রস্তের ক্ষেত্রে আপনার কথা মতো, কিন্তু আমি দুর্নীতি করি না, এই পয়েন্ট আমি পাবো, আজকে পাবো না হাসরের ময়দানে পাবো, কোথাও পাবো এই পয়েন্ট?
আপনার আমি বলেছি আপনি সমালোচনা করতে পারেন, কিন্তু আমাদের কনসিডারেশনটা ছিল এভাবে positive for the interest of the nation.
হুম Okay, আমরা তাহলে এই জায়গাটা যদি এখন বলতেন যে জামাতে ইসলামী এখন বিএনপিকে যে তার পলিটিক্যাল কি বলবো যে একদমই সাংঘাতিকভাবে পলিটিক্যাল শত্রু হিসেবে পাইতেছে, রাজনৈতিক শত্রু হিসেবে পাইতেছে, এটার কারণটা কি আসলে?
না, আসলে আমরা বিএনপিকে কখনো রাজনৈতিক শত্রু মনে করি না। আমরা মনে করি বাংলাদেশের বর্তমান রাজনীতিতে কারো কোনো শত্রু এখানে নাই, এক অন্যের প্রতিদ্বন্দ্বী হইতে পারে, প্রতিযোগী হইতে পারে, এবং সেটা উইথ গুড আন্ডারস্ট্যান্ডিং হইতে পারে। আমি তো এই জন্য বলেছি, আমি পার্সোনালি নিশ্চয়ই আপনি ফলো করেন আমার বক্তৃতায়, আমি কয়েকটি কয়েকটি বক্তৃতা এটা বলেছি যে ইন্টার পার্টি ডায়লগ হওয়া দরকার।
জি একদম হান্ড্রেড পার্সেন্ট। হুম হুম
ইন্টার পার্টি ডায়লগ মানে বিএনপি করবে, জামাত করবে, এবং আমি আজকে আপনার মাধ্যমে বলছি ইন্টার পার্টি ডায়লগ দরকার।
হুম হুম হুম
এখন জামাত যদি এটা কল করে তাহলে বিএনপি আসবে কিনা I doubt, কারণ তারা মনে করবে যে আমি বড় দল। তো কিন্তু বিএনপি যদি
তো ডাউট ডাউট থাকলে দাওয়াত তো দিতেই হবে না। হ্যাঁ, বিএনপি দাওয়াত দিতে হবে এটা ঠিক, কিন্তু আপনাদের দাওয়াতও তো আপনারা দেন, তো সেটা
না, আমরা দিতে পারি, আমি আমরা দিতে পারি, কিন্তু আমরা দিলে যদি বিএনপি না আসে তাহলে এই ডায়লগটা প্রথমেই কিছুটা হোঁচট খেয়ে যাবে। এই জন্য অন্য সব পার্টি মিলে why not let us see and sit together. এই যে কতগুলো জায়গায় এখনো সলভ হয়নি, কনক্লুশন হয়নি, এগুলো নিয়ে আলাপ আলোচনা করে তো আমরা একটা কনজেনিয়াল অ্যাটমসফিয়ার করতে চাই। দুই নম্বর আপনি যেটা বলেছেন, আমি আবার রিপিট করি যে জামাত কখনোই বিএনপির শত্রু নয়।
ওকে আমি জি জি এটা যদি
আমি এটাও মনে করি বিএনপিও জামাতকে শত্রু মনে করে না। অ্যাজ লং এজ আমরা নির্বাচনে এখন প্রতিদ্বন্দ্বী অবস্থায় দাঁড়িয়েছি, সেটাও আমি মনে করি যে একটা সুস্থ নির্বাচন, একটা সুস্থ এনভায়রনমেন্টের জন্য we can talk, দুইটা আলাদা ইলেকশন করে।
ওকে
তো সেই উদ্যোগটা নাইদার গভর্নমেন্ট নিচ্ছে নর দি বিএনপির পক্ষ থেকে। আর বিএনপি যদি এসিওর করে যে জামাত ডাকলেও আমরা সকলে বসবো, আমরা আগামীকালে ডাকবো, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আমরা ডাকার পরে যদি বিএনপি না আসে তাহলে এনভায়রনমেন্টটা কোনো খুব ইমপ্রুভ করবে না।
হুম হুম আমার ধারণা আমার ধারণা এটা আমার এটা আমার ধারণা যে আপনাদের মধ্যে থেকে একটা আসলে সবাইকে দেখাই একটা বৈঠক হবে এবং বাংলাদেশের রাজনীতিতে অনেক কিছুই আসলে অনেক সমস্যার সমাধানই সেই সময় এটা হয়ে যাবে, এটা আমার পায়াস উইশ।
This important.
তবে আমাদের একজন দর্শক মোহাম্মদ জসিমউদ্দিন, উনি বলছেন যে খালেদ মুহিউদ্দিন ভাই আপনার ইমান কতটুকু আছে আপনি কি তা জানেন? চলেন তো বামপন্থীদের সঙ্গে। আচ্ছা, আমার কিছু বলা না, আমি অন্য জায়গায় আসি যে doctor তা না
I am সরি, আমি আমি সরি বলি এবং ওই ভাইকে অনুরোধ করব যে এ ধরনের personal comments, this is not proper, we don't, it is not proper, we don't accept as
না ঠিক আছে এটা বলুক, না না ঠিক আছে এটা বলুক, অসুবিধা নেই। আমি আমি যেটা বলি যে না এটা খুবই ভালো, উনার ভাই উনার উনার মন্তব্য খুবই ভালো। আমি কি ধরনের মন্তব্য পাই যারা আপনাদের সমর্থক বলে নিজেদেরকে দাবি করে, সেইটার একটা প্যাকেট করে আপনারা পাঠাবো না এক সময়।
না, সেটা this is undoubtedly this is unfortunate. আমরা কখনো এটা এনকারেজ করবো না।
আমি কখনো দেখিও নাই আপনাদের এই ধরনের কিছু এনকারেজ করতে, সত্যি কথা, মানে আমি এটা দেখিও নাই, আমার অভিজ্ঞতাও নাই আপনাদের ব্যাপারে এরকম, বা কাউ কেউ কারো বিরুদ্ধে করছেন আমরা এরকমও শুনি নাই, মানে আমি তো নাই, অন্য কারো বিরুদ্ধে করছেন কখনো কখনো শুনি।
না, আরে দেখেন, এটা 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 আমাদের চরিত্রের বিপরীতে আর কি, আমাদের একটা পার্সোনালিটি আছে, একটা চরিত্রের বিপরীতে।
আমার মনে আছে আমার মনে আছে যে আমার মনে আছে যে আমরা যখন সাংবাদিকতা শুরু করছি আটানব্বই সালে, তখনও আওয়ামী লীগ ক্ষমতায়, কিন্তু আপনাদের কাছে কেউ গেলে সে সংগ্রামের সাংবাদিক হোক আর সংবাদের সাংবাদিক হোক, তাদের এমনকি বাংলার বাণীও এখানে ছিল, ইকুয়ালি ট্রিটেড হইতো তারা। কোনোদিন আলাদা ট্রিটমেন্ট আমরা কখনো দেখি নাই, কখনো দেখি নাই।
অবভিয়াসলি ইনশাল্লাহ এখনো এখনো হবে না, ইন ফিউচার হবে না ইনশাল্লাহ, কারণ this is our culture and this is our belief and this standing.
আচ্ছা, কিন্তু কিন্তু এখন আপনাদের সমর্থকরা কিছু একটা প্রশ্ন করলে, যেমন ধরেন এই প্রশ্নে তো আমি গালি খাবো, আপনাকে গালি শোনাবো, দাঁড়ান, সেইটা হচ্ছে গণ অধিকার পরিষদের সভাপতি এবং ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে আর্মি ও পুলিশ মেরে রক্তাক্ত করেছে। আপনারা এর ভিডিও আছে, ছবি আছে, আপনারা এটা নিন্দা করছেন, আপনাদের প্রিয় দল বিএনপিও করছে এটা নিন্দা, কিন্তু আর্মি ও পুলিশের বিষয়টা আপনারা এড়ায় গেছেন। এইটার না, আপনাকে দেখতে গেছেন, কিন্তু আর্মি আর পুলিশ যেটা করছে এইটা আপনারা বলেন নাই।
আমি আমি দেখতেও গিয়েছি, আমি দেখতেও গেছি।
এটা কি একটা সিলেক্টিভ ডিসিশন, যে মানে একটা আছে না যে আমার ইচ্ছা করে ডিসিশন যে আমি এটার কথা বলবো না, নাকি এটা আপনাদের মনে হয় নাই যে হ্যাঁ?
না, আমরা আমরা আইন শৃঙ্খলা বাহিনীর কথা উল্লেখ করেছি, কোনো স্পেসিফিক কাউকে দায়ী না করে। This is one. আমরা কিন্তু বলেছি আইন শৃঙ্খলা বাহিনীর এরকম নির্মম নির্যাতন এসব আমরা বলেছি।
কিন্তু আর্মির কথা আপনারা বলেন নাই, মানে আর্মিটাকে আপনারা ইচ্ছা করে বাদ দিয়ে গেলেন?
না, ওটা না, এটা আমরা এটা মনে করি যে army as whole as an institute এখানে ইনভলভ কিনা, দায়ী করা উচিত কিনা সে ব্যাপারে, এবং এটা প্রপার কিনা সে ব্যাপারে আমরা কিছুটা ভেবেছি এটা আরো মোর ইনভেস্টিগেশন দরকার।
হুম।
কিন্তু যারা এখানে ইনভলভ ছিল তাদের বিষয়টা আমরা কন্ডেম করেছি, either the army or the police, whatever.
আচ্ছা, জাতীয় পার্টি নিষিদ্ধ হইলে ভোটার হিসাবে আপনি ভোটের হিসাবে আপনাদের সুবিধা হবে, পিআর থাকলে তো জাতীয় পার্টি মাঝখান দিয়ে বেশ কিছু ভোট পেয়ে যেতে পারে, এইটার কারণে আপনারা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে বলতেছেন। কারণ কারণ জামায়াতে ইসলামী এমনকি আওয়ামী লীগের নিষিদ্ধের পক্ষেও ছিল না। জামায়াত ইসলামীর আমির পরে যদিও এই কথাটার নানা রকম ব্যাখ্যা হয়েছে, কিন্তু তিনি কিন্তু বলছেন যে আমরা প্রতিহিংসা রাজনীতি করি না, কে কোনটা কি নিষিদ্ধ করবে সেটা দিয়ে আমাদের হবে না। কিন্তু এইবার আপনারা খুব জোরে সোরে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে এটা একটা দাবির মধ্যে আসছে, এটার কারণ কি? মানে আপনারা নিজেদের উপর আস্থা কমে গেছে নাকি, সেটা একটু যদি বলেন।
জি না, আমরা আস্থা আমাদের কমে নাই আলহামদুলিল্লাহ, এবং আমাদের ডে বাই ডে আস্থা বাড়ছে পিপলসের ব্যাপারে এবং রেসপন্স দেখছি আমরা। কিন্তু আমরা যেটা বলেছি যে আওয়ামী লীগের অ্যাক্টিভিটিস নিষিদ্ধের ব্যাপারে যে আন্দোলন করেছিল হাসনাত এবং এনসিপি উদ্যোগ নিয়েছিল, সেখানে তো জামাত পার্টিসিপেট করেছে, আমাদের ছাত্র পার্টিসিপেট করেছে, এক্সেপ্ট বিএনপি, বিএনপি পার্টিসিপেট করে নাই।
হুম হুম
সুতরাং আমরা একটা অংশগ্রহণ করেছি। আমরা সে কথাই বলেছি, যেহেতু জাতীয় পার্টি কারণে আওয়ামী লীগ পনেরো বছর টিকে থাকার জন্য একটা খুঁটি পাইছে, দুই আওয়ামী লীগের সহযোগী হিসেবে তারা কাজ করেছে, সুতরাং আওয়ামী লীগ, চোদ্দ দল, জাতীয় পার্টি, তারা অলমোস্ট ইন equal line.
হুম হুম
সেজন্য আমি বলছি এক। দুই নম্বর হচ্ছে জাতীয় পার্টি যখন তৎপরতা শুরু করলো, দেখেন আমরা জাতীয় পার্টির কোথাও কারো ব্যাপারে কিন্তু আমরা কিছু বলি না, কিন্তু যখনই তারা তৎপরতা শুরু করলো এখানে ভায়োলেন্স হওয়া শুরু করেছে।
হুম হুম
সুতরাং তাদের ইনভলভমেন্টটা দেশে এক ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটাচ্ছে।
কিন্তু জাতীয় পার্টি একটা জাতীয় পার্টি একটা ডেড হর্স, এবং নানা কারণে জাতীয় পার্টিকে আপনারা মানে এত রেলেভেন্স কি দেওয়ার দরকার আছে?
সেই
আমি তো এটা বুঝলাম না। মানে নিষিদ্ধ কইরা, এইটা কইরা আওয়ামী লীগের সাথে এক কাতারে নিয়া।
না, আমরা এখানে এখানে সাইজ, ভলিউম, স্ট্রেংথ এটা কিন্তু ডিসিশনের ভিত্তি নয়। এটা ডিসিশনের ভিত্তি হচ্ছে প্রিন্সিপাল ডিসিশন।
আচ্ছা,
প্রিন্সিপালটা কি? যে স্বৈরাচার এখানে কোনো কনসিডারেশন পাবে না, ফেসিবাদ পাবে না, এবং যারা ফেসিবাদ এবং স্বৈরাচার তৈরি করার জন্য সহযোগিতা করেছে তাদের ফেটে তো সেম অথবা সিমিলার হইতে হবে।
হ্যাঁ,
এটা principal issue. This is not the giving the more importance or counting their volume or their position in the country.
এইটা কি এইটা কি
This is not like that. This is not like that.
এইটা আপনারা হঠাৎ করে মনে হইলো? মানে এই দুই এক মাসের মধ্যে মনে হইলো?
না না, দুই এক মাসের ভিতরে মনে হয়নি। আমরা যে এবার জুলাই চার্টার, জুলাই আপনার ডিক্লারেশন যেটা ছিল, সেই ডিক্লারেশনে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা বা কার্যকর কাজ থেকে বিরত রাখার যে ঘোষণাটা আসছে, আমরা সেখানেও প্রস্তাবে চোদ্দ দল এবং জাতীয় পার্টির নাম উল্লেখ করেছিলাম।
হুম
কিন্তু আনফর্চুনেটলি এই গভর্নমেন্ট ফাইনালি যেটা করেছে সেখানে জাতীয় পার্টি আর চোদ্দ দলকে উল্লেখ করে নাই, শুধু আওয়ামী লীগ করছে।
হুম
আমাদের প্রপোজাল তখনও ছিল। এখন Jamaat Islami as a very responsible, systematic, democratic এবং ডিসিপ্লিন পার্টি, আমরা আমাদের অনেক সময় ওপিনিয়ন সঠিকভাবে দেই, কিন্তু ভায়োলেন্স হওয়া বা এটার জন্য পদ্ধতিগতভাবে আমাদের ভিতরে একটু ডিফারেন্স তো থাকতে পারে অন্যদের সাথে। কিন্তু যেহেতু নূরকে মারার পরে আমরা দেখলাম যে তারা একটা বিরাট সমস্যা সৃষ্টি করার জন্য করছে, এবং আমি একটু শেষ করি, এবং তাদেরকে খুব পাপেট হিসাবে এখানে ইউজ করতেছে বাই their own, তারা আসলে নর্মাল পলিটিক্যাল অ্যাক্টিভিটিস এর ভিতরে নেই।
কিন্তু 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 সেইটারও একটা, জি
তখনই আমরা মনে করছি যে it should not be here.
না, আমার কাছে আমার কাছে মনে আমার কাছে আমার কাছে মনে হয় যে কতগুলি জিনিসের আসলে আমাদের রাজনীতিতে জবাব পাওয়া প্রয়োজন। যেমন সরকারের কাছে দাবি করা, যেমন হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে যমুনা ঘেরাও করা হয়েছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে। সরকার প্রধান তারপর একটা সিদ্ধান্ত নিয়েছেন যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকবে। সেই একই জিনিস নূর সাহেবও করতে পারতেন, কিন্তু কেন তিনি জাতীয় পার্টি অফিস ঘেরাও করতে গেলেন, কেনই বা তাকে এইভাবে করে মারা হলো, এই পুরাটা ব্যাপার কিন্তু রহস্যময়। এবং অনেকেই বলে থাকেন এই রহস্যের চাবিকাঠি আছে হচ্ছে জামাত ইসলামীর কাছে। জামাত ইসলামী জানে যে আসলে কি হইতেছে। তো সে সেইটা আমি আমি মানে আমি এটা নিয়ে কোনো মন্তব্য করতে